বলতো, বাংলাদেশকে কিসের দেশ বলা হয়? এটার উত্তর জানতে পুরো ভিডিওটি দেখো আর সঠিক উত্তরটি জেনে নাও। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আমাদের দেশ বাংলাদেশ সম্পর্কে কিছু মজার তথ্য জানব। প্রস্তুত তো? চলো শুরু করি। বাংলাদেশ জন্ম নিয়েছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। এটি আমাদের বিজয়ের দিন। এর আগে বাংলাদেশকে বলা হতো পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জয়লাভের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়। আমাদের দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশ নামটি হয়েছে বাংলা এবং দেশ এই দুইটি শব্দ মিলে। অর্থাৎ বাংলাদেশ মানে হলো বাংলা ভাষীদের দেশ, কারণ বাংলাদেশের অধিকাংশ জনসংখ্যা বাংলা ভাষায় কথা বলে থাকে এবং উনিশশো বাহান্ন সালে বাংলা ভাষার জন্য আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছিল। বাংলাদেশের আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আর এখানে বাস করে বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মের সাড়ে ষোলো কোটিরও বেশি মানুষ। বাংলাদেশ হলো নদীমাতৃক দেশ, মানে হলো এটি নদ নদীর দেশ, কারণ এদেশে আছে শাখা প্রশাখা সহ প্রায় এক হাজার আটটি নদ নদী, যা বিপুল জলরাশি নিয়ে বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় নদী হলো পদ্মা, মেঘনা এবং যমুনা। চলো জেনে নেই বাংলাদেশের ব্যাপারে কিছু মজার তথ্য। বাংলাদেশে আছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেটির ছেষট্টি শতাংশ অংশ বাংলাদেশে এবং চৌত্রিশ শতাংশ অংশ ভারতে অবস্থিত। এই সুন্দরবনে বাস করে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশ নানা রকম সংস্কৃতি ও উৎসবে পরিপূর্ণ একটি দেশ। এদেশে বাংলা নববর্ষ, নবান্ন, পিঠা উৎসব, বইমেলা, বাণিজ্য মেলা, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা সহ নানা রকম সাংস্কৃতিক এবং ধর্মীয় উৎসব পালিত হয়ে থাকে। বাংলাদেশ তার সবুজে ঘেরা প্রকৃতির জন্য বিখ্যাত। এদেশের নদ নদী এবং উর্বর মাটির কারণে অনেক গাছপালা জন্মে এবং অনেক চাষাবাদও হয়ে থাকে। কৃষকেরা কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এই ছিল আমাদের প্রিয় বাংলাদেশ সম্পর্কে ছোট ছোট কিছু তথ্য। আরও অনেক কিছু জানার বাকি আছে, তাই আমাদের সাথেই থেকো। বিদায় বন্ধুরা, আবার দেখা হবে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি Subscribe করতে।